দশ বছর সুইচ ব্যবহার করবে, মনে হবে কালকেই কিনছি,
কালকে কিনছি। সুইচের দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, নষ্ট হওয়ার সাথে সাথে নতুন।
নষ্ট হলেই নতুন। বাংলাদেশে নাকি three D washable gang switch আসছে,
আজব এক gang switch, দুই হাজার পঁচিশ সালে যেটা লেটেস্ট ভার্সন,
এটা তো পুরো নবাবপুর আর কারোর কাছে দেখিনি,
এটা সারা বাংলাদেশেই প্রথম, বাংলাদেশে না শুধু, এটা এশিয়া মহাদেশের মধ্যে কেউ দেখাতে পারেনি আগে এই এমন এক gang switch, three D and washable.
মানে three D washable. আচ্ছা, ময়লা gang switch দেখান কেমন থাকে, মানে
ময়লা gang switch তো ভাই বাসা বাড়িতে সবার বাসাতে এটা আছে, আমার বাসাতে যেটা আপনার বাসাতেও সেটা
মানে সবার সবার বাসার gang switch কিন্তু এরকম ময়লা হয়ে যায়, কিন্তু ওয়াশ করা যায় না।
ময়লা হয়ে আছে, ওয়াশ করা যাবে না,
কিন্তু আপনার নতুন gang switch আসছে, এগুলো ওয়াশ করা যাবে।
এটা ওয়াশ করা যাবে। এটা হচ্ছে যে ওয়াশেবল gang switch. আপনি এটা কিভাবে ওয়াশ করা যাবে তাহলে আসেন এটাকে দেখাই।
কিভাবে ওয়াশ করা যাবে ভাই? হ্যাঁ, ওয়াশ করলে সুইচ নষ্ট হবে না?
না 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 না, নষ্ট হবে কেন? এই যে দেখেন,
আচ্ছা হ্যাঁ, টেস্টার দিয়ে খুলবে কেন, হাত দিয়ে তো মনে হয় খোলা যায়। এই দেখেন, দেখা যেহেতু মা বোনেরা ওয়াশ করবে। আচ্ছা
হ্যাঁ এই যে দেখেন, এটা সুইচটাকে নিবে, বোর্ড থেকে এইভাবে খুলে নিবে।
হ্যাঁ হ্যাঁ, পুরো সুইচটা খোলা লাগবে না।
এই যে দেখেন এটাকে, না না পুরো সুইচ খোলা রাখবে না, এই যে এটাকে খুলে নিবে, খুলে নিয়ে এটাকে পানির মধ্যে ফেলে দিবে, কারণ ময়লা তো এটার মধ্যে হচ্ছে।
এই দেখেন খুলে এই যে ওয়াশ করবেন, ফেলে দিয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন এটাকে এবার ওয়াশ করবে, যত ওয়াশ করবে তত এটা চকচক করবে।
রাইট
এই যে দেখেন যত ওয়াশ করবে তত চকচক করবে, যত ওয়াশ করবে তত চকচক করবে। কিন্তু এটা
রাইট। দশ বছর সুইচ ব্যবহার করবে, মনে হবে কালকেই কিনছি, সবসময় নতুন gang switch.
কালকে কিনছি, সব সময় নতুন থাকবে।
রাইট,
কারণ ভাই একটা জিনিস কি, এই gang switch গুলো কিন্তু ওয়াশ করা যায় না কখনো। অতীতে আমরা বলি না যে যেটা ওয়াশ করে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এই শুধুমাত্র রোজ ব্র্যান্ডের এলিট সিরিজ এবং প্রাইম সিরিজ এমন একটা সিরিজ যেটা বাংলাদেশে আসছে, সেটা হচ্ছে সম্পূর্ণ ওয়াশেবল gang switch. আপনার বাসা বাড়িতে ময়লা যাই হোক না কেন, একদিন দুদিন পর পর আপনি ওয়াশ করেন, কোনো সমস্যা নাই।
কত বছরের গ্যারান্টি দিচ্ছেন ভাই?
এটা সুইচের দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, নষ্ট হওয়ার সাথে সাথে নতুন।
নষ্ট হলেই নতুন। আচ্ছা ধরেন এটা আপনার আমার এলাকায় থেকে আমি অর্ডার দিলাম, নিব কিভাবে?
জি
ভাড়া তো অনেক লাগবে।
না, কোনো প্রকার কুরিয়ার সার্ভিস চার্জ লাগবে না,
মানে ডেলিভারি চার্জ একদম ফ্রি, বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘর অব্দি পৌঁছায় দিবেন,
সম্পূর্ণ ফ্রি একেবারে। মানে কুরিয়ার সার্ভিস মানে সুন্দরবন এসে পরিবহন যেখানে আছে যে কোনো প্রান্তে ফ্রিতে ডেলিভারি, কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না।
থানা পর্যন্ত, মানে বাংলাদেশের যে কোনো প্রান্তে থানা পর্যায় পর্যন্ত ফ্রিতে ডেলিভারি, অ্যাডভান্স কোনো টাকা দিতে হবে না, টাকা ছাড়া পাঠিয়ে দিবেন।
টাকা ছাড়া পাঠিয়ে দিব, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে এরপরে টাকা পরিশোধ করবেন।
ও একদম ইজি।
আর ভাই কারণ কেন করবো না, এটা তো কপি দুই নম্বর সুইচ না, অরিজিনাল সুইচ। কারণ আমার এটা যদি না ব্যবহার করলে তাহলে ব্যাগ দিবে আমাকে, সমস্যা নাই।
আপনি তো দুই নাম্বার বেচেন না, মনে সাহস আছে।
আমি দুই নম্বর বিক্রি করতেছি না, অবশ্যই সাহস আছে। আপনি প্রোডাক্ট নিয়ে যাবেন, আপনি দেখবেন শুনবেন, ভালো লাগবে না ব্যাগ দিবেন।